এ রাজ্যে এবার বিচারকদের তত্ত্বাবধানে হবে SIR. SIR এর যে কদিন বাকি রয়েছে সেই কদিন বিচারকদের তত্ত্বাবধানে এই SIR এর সমস্ত কাজকর্ম চলবে। আর ইআরও নন, এইআরও নন কিংবা মাইক্রো অবজারভারদের দ্বারা এই SIR এর চূড়ান্ত তালিকার প্রকাশ নয়। সরাসরি সুপ্রিম কোর্ট থেকে এই দায়িত্ব ট্রান্সফার করা হয়েছে। বিচারপতিদের তত্ত্বাবধানে SIR এর চূড়ান্ত তালিকার প্রকাশ ঘটতে চলেছে। এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত জানাবো আপনাদেরকে। প্রথমেই জানিয়ে রাখি যে গতকাল সুপ্রিম কোর্টের এই SIR সংক্রান্ত একটা মামলার শুনানি ঘটে। সেই শুনানিতে প্রধান বিচারপতির বেঞ্চ যে রায় দিয়েছে এই SIR সংক্রান্ত, তা ঐতিহাসিক রায়। ভারতবর্ষের একটা ইতিহাস গড়েছে বলে অনেকেই মনে করছেন যে এতগুলো রাজ্যে SIR হলো, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য যে রায় দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে তা ইতিহাস গড়েছে বলে অনেকে মনে করছে। এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে সমস্ত বিষয়ে ডিটেলসে আলোচনা করব। প্রথমত আপনাদেরকে জানাই, এবার বিচারকদের তত্ত্বাবধানে ঘটতে চলেছে SIR. বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের, জুডিশিয়াল অফিসারদের দ্বারাই সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই চূড়ান্ত এবং সেই সিদ্ধান্তকেই মানতে হবে রাজ্য সরকারকে, এমনটাই রায় দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের বিচারপতিকে ডিস্ট্রিক্ট জজ নিয়োগের নির্দেশ দেওয়া হলো এবং তার সঙ্গে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ নিয়োগ করতে হবে এবং এই ডিস্ট্রিক্ট জজদের এই ডিস্ট্রিক্ট জজদের পরামর্শদাতা হিসেবে কাজ করবেন অবসরপ্রাপ্ত বিচারপতিরা। এখন প্রশ্ন হলো, সুপ্রিম কোর্ট কেন এমন রায় দিয়েছে যে SIR পর্বে ইআরওরা বা এইআরও কিংবা মাইক্রো অবজারভার নন, সরাসরি বিচারপতিদের তত্ত্বাবধানে SIR কে ট্রান্সফার করা হয়েছে। যে এই রাজ্যে পশ্চিমবঙ্গে SIR এর যে ফাইনাল তালিকা প্রকাশ হওয়ার কথা রয়েছে আঠাশ ফেব্রুয়ারি, সেই ফাইনাল তালিকা পুরোটাই বিচারকদের তত্ত্বাবধানে সেই তালিকা তৈরি হবে এবং সেই তালিকার প্রকাশ ঘটবে। কেন এমন সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট, কেন এমন নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, সেই বিষয়ে আপনাদেরকে জানাই। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে SIR যখন শুরু হয়েছিল রাজ্যে পশ্চিমবঙ্গে, সেই SIR শুরুর সময় থেকে রাজ্য সরকারের একের পর এক নানান রকমের অভিযোগ সুপ্রিম কোর্টে কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের হয়। প্রথমে ডকুমেন্ট নিয়ে মামলা দায়ের হয়েছিল যে আধার কার্ড কেন এই SIR এর একটি প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করা যাবে না। সেখানে সুপ্রিম কোর্ট রায় দিল যে হ্যাঁ, আধার কার্ডকে আধার কার্ডকে SIR এ ব্যবহার করা যাবে, তবে ইলেকশন কমিশনের যে আরো তেরোটি যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের মধ্যে একটির সঙ্গে একটি পরিচয়পত্র হিসেবে, আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার কার্ডকে ব্যবহার করা যাবে, এমন রায় সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হলো। ঠিক তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বার্থ প্রুফ হিসেবে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখিয়ে হিয়ারিং এ কেন কেন হিয়ারিং হবে না সেটা নিয়ে আবার রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে মামলা হয়। সেখানেও সুপ্রিম কোর্ট রায় দিল যে হ্যাঁ, অ্যাডমিট কার্ডকেও ব্যবহার করতে পারবে ভোটাররা। এইভাবে একের পর এক নানান অভিযোগ ইলেকশন কমিশনের বিরুদ্ধে রাজ্য সরকার থেকে মামলা দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে, এবং সেই মামলার ভিত্তিতে যে শুনানি হয় সেই শুনানিতে দেখা গেছে যে রাজ্য সরকার কমিশনকে দোষারোপ করছে, কমিশন রাজ্য সরকারকে দোষারোপ করছে। এবং আরো একটি গুরুত্বপূর্ণ যে বিষয় দাঁড়িয়েছে যে রাজ্য সরকারের অভিযোগ কমিশনের বিরুদ্ধে যে কমিশন বাইরের থেকে মাইক্রো অবজারভার নিয়োগ করেছে, আবার কমিশন সেখানে বলছে যে আমি রাজ্য সরকারের কাছে গ্রুপ বি ক্যাটেগরির অফিসার চেয়ে রাজ্য সরকার আমাদেরকে দেয়নি, রাজ্য সরকার SIR এ কোনো কোনো সহযোগিতা করেনি, সে কারণে আমরা বাধ্য হয়েছি যে বাইরের স্টেট থেকে মাইক্রো অবজারভার নিয়োগ নিয়োগ করার জন্য। এরকম নানান অভিযোগ সুপ্রিম কোর্টে দেখা গেছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখলেন যে রাজ্য সরকারের তরফে কমিশনকে দোষারোপ করা হচ্ছে, কমিশনের তরফে রাজ্য সরকারের সরকারকে দোষারোপ করা হচ্ছে, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে প্রথম থেকে পরিষ্কার সুপ্রিম কোর্ট জানিয়েছে যে এসআইআরটা প্রয়োজন রয়েছে, সারা ভারতবর্ষের সমস্ত স্টেটে এই SIR হবে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গেও SIR হবে, SIR করতেই হবে, তার জন্য যেমন যেমন ব্যবস্থার প্রয়োজন সমস্ত রকমের ব্যবস্থা নিতে বা করতে রাজি আছে সুপ্রিম কোর্ট, এমনটা কিন্তু অনেক আগে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। অতএব SIR করতে হবে। তাহলে এই মুহূর্তে যেটা রাজ্য সরকারের যে সমস্ত অভিযোগ রয়েছে কমিশনের বিরুদ্ধে, কমিশনের যে সমস্ত অভিযোগ রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, এইভাবে অভিযোগ হলে তো SIR শেষ করা যাবে না। সেই কারণে সুপ্রিম কোর্ট থেকে গতকাল একটি ঐতিহাসিক রায় দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে ইআরও নয়, এইআরও নয়, মাইক্রো অবজারভার নয়, এই দায়িত্ব, এই SIR এর যে লজিক্যাল ডিসক্রিপেন্সি সংক্রান্ত যে সমস্ত ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, রাজ্য সরকার অভিযোগ করছে যে জোরপূর্বক কমিশন এই নামগুলো, এই ভোটারদের নাম বাদ দিয়ে দিচ্ছে, কোনো কারণ ছাড়াই বাদ দিয়ে দিচ্ছে, এই রকম যে অভিযোগ রাজ্য সরকারের তরফে করা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে এই সমস্ত অভিযোগের ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই SIR সংক্রান্ত এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে কন্ট্রোল করার জন্য এবং এই যে রাজ্য সরকারের যে নানান রকমের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগগুলোকে খতিয়ে দেখে সুষ্ঠু সুন্দরভাবে যাতে সমাপ্ত করা যায়, এই SIR সুষ্ঠু সুন্দরভাবে যাতে কমপ্লিট করা যায় এবং আঠাশ তারিখ এবং আঠাশ তারিখ যাতে ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা যায়, সেই কারণে, সেই উদ্দেশ্যে, সেই তারিখকে লক্ষ্য রেখে সেই তারিখকে লক্ষ্য রেখে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিকে নির্দেশ দিয়েছে ডিস্ট্রিক্ট জজ নিয়োগ করার জন্য এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ নিয়োগ করার জন্য। অতএব বিচারকদের তত্ত্বাবধানে আর যে কটা দিন রয়েছে বিচারকদের তত্ত্বাবধানে এই SIR পর্ব চলবে। মানে SIR এর যতটুকুনি যে ভেরিফিকেশন বা তালিকা তৈরির কাজকর্ম রয়েছে, রাজ্য সরকারের যে সমস্ত অভিযোগগুলো রয়েছে সেগুলোকে সমস্ত কিছু মাথায় রেখে, খতিয়ে দেখে, সমস্ত কিছু বিচার বিবেচনা করে বিচারকদের দ্বারা SIR এর ফাইনাল তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছে। এবং এই যে অ্যাডিশনাল জজ বা ডিস্ট্রিক্ট জজ যারা নিযুক্ত হলো এই SIR SIR এর পর্বে, SIR এর কাজের জন্য, তাদেরকে পরামর্শ দেবেন যারা অবসরপ্রাপ্ত বিচারপতি যারা রয়েছেন, এই ডিস্ট্রিক্ট জজ বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজদের পরামর্শ দেবেন এই SIR কে কিভাবে সুষ্ঠু সুন্দরভাবে করা যায়। যেভাবে এই SIR নিয়ে রাজ্য সরকার এবং কমিশনের মধ্যে যে যে অভিযোগগুলো উঠে আসছে, এই অভিযোগ কিন্তু দিনের পর দিন চললে SIR পর্ব কখনো শেষ করা সম্ভব নয়। সেই কারণে সুপ্রিম কোর্ট থেকে একেবারে ফাইনাল ফাইনাল রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে জজ নিয়োগ করবে এই SIR এর জন্য, সেই জজরাই যা যা সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত, সেটাই সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টের রায় বলেই মানতে হবে রাজ্য সরকারকে এবং সেই রায়কে রাজ্য সরকারকে মেনে নিতে হবে, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। অতএব SIR নিয়ে এই মুহূর্তে কিন্তু একটা ইতিহাস গড়লো পশ্চিমবঙ্গে, একটা ইতিহাস তৈরি হলো যে এতগুলো স্টেটে SIR চলছে, কোথাও এমন ঘটনা ঘটেনি, শুধুমাত্র পশ্চিমবঙ্গে SIR এর নিয়ে সুপ্রিম কোর্টকে একটি ঐতিহাসিক রায় দিতে হলো এবং সেই রায়ের ভিত্তিতে সেটাই ফাইনাল থাকবে। অতএব বিচারকদের তত্ত্বাবধানে এবার হতে চলেছে SIR এর ফাইনাল তালিকা। আপনারা আঠাশ তারিখ আপনাদেরকে SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে আঠাশ তারিখ এই তালিকা প্রকাশ হলে আমি আপনাদের সামনে সেইটা ভিডিও নিয়ে আসবো, কিভাবে আপনি চেক করে নেবেন আপনার নাম রয়েছে কিনা। এই কারণে আপনারা অবশ্যই যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।